জীবনে হ্যাটার্স থাকা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাটার্স হচ্ছে যে কাইন্ড অফ অ্যালগোরিদম, যে আপনি একলা আছেন, আপনার বিপরীতে চার পাঁচজন আপনার বিরুদ্ধে কথা বলতেছে, ওরা ওরা ঘষাঘষি করতেছে, তো বাতাসে একটা আবহ তৈরি হয় যে মানুষ আপনার সম্পর্কে কথা বলতেছে, এবং ভালো বলুক খারাপ বলুক এটা হচ্ছে যে তার বিষয়। আর আপনি যে ভালো না খারাপ সেটা আপনি জানেন বা উপরওয়ালা জানে। ধরেন এই যে দুনিয়ার মানুষ বোধ চুদির ভাই, জনে জনে দুনিয়ার মানুষের কাছে নিজেরে প্রমাণ করার প্রবণতা যদি আপনার কাছে থাকে তাহলে এখনই বাদ দিয়ে দেন। ভাই তোর যা ইচ্ছে তুই কর, আমার যা ইচ্ছা আমি করতেছি, ভালো লাগলে থাক, ভালো না লাগলে চলে যা, চা থাকলে মিলেমিশে অর্ধেক অর্ধেক খাবো, না থাকলে নাই, তোর থেকে থাকলে তুই দিস, আমার থেকে থাকলে আমি দিব। বেশ সিম্পল। আলাদা করে ভাই দুনিয়ার মানুষের তেল মারা, চাটা, ইমপ্রেস করার ট্রাই করা, এই করেন না, কারণ মানুষ মাত্রই মরণশীল, ইত্যাদি একদিন না একদিন চলে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তো ঠিক আছে, এই সিম্পল। হ্যাটার্স থাকা জরুরি, কারণ হ্যাটার্স না থাকলে আপনি বুঝবেন না যে কিছু একটা করতেছেন। কারণ সবাই আসি তেল মারতেছে, এই যে দেখেন অবস্থা, নেতা চলে গেছে বিদেশে, তেল মারছে এতদিন।